বাংলা নববর্ষ মানে তারাপীঠে ভক্তের ঢল। পয়লা বৈশাখে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেল তারাপীঠ মন্দিরে। স্থানীয় ব্যবসায়ী ছাড়াও বাংলার বিভিন্ন প্রান্ত, এমনকি প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড, বিহার সহ বিভিন্ন প্রান্তের ভক্তরা তারা মায়ের মন্দিরে পুজো দিতে এসেছেন। ব্যবসার উন্নতির জন্য তারা মায়ের পায়ে হালখাতা ঠেকিয়ে নতুন বছরের ব্যবসা শুরু করতে এসেছেন ব্যবসায়ীরা। কেউ এসেছেন সংসারের মঙ্গল কামনায়, স্বামী সন্তান নিয়েও পুজো দিতে। আজ ভোরবেলা মা তারাকে স্নান করানোর পর রাজবেশে সাজানো হয়। মঙ্গল আরতির পর মা তারাকে শীতল ভোগ নিবেদন করা হয়, সাধারণত মিষ্টি ফল এবং মিছরি ভেজানো জল দিয়ে। ভোরবেলা শীতল ভোগ নিবেদন করা হয়। দুপুরে নিবেদন করা হয় মা তারাকে বিশেষ অন্নভোগ। দুপুরের ভোগে থাকে ভাত, ফ্রাইড রাইস, পোলাও, মুগ ডাল, পাঁচ রকম ভাজা, পাঁচ রকম তরকারি, বলির পাঁঠার মাংস, মাছ ভাজা, শোল মাছ পোড়া, পাঁচ রকম মিষ্টি ও পায়েস।
একটু সিঁদুরগুলো গোলাবেন না?
আজকে নববর্ষ উপলক্ষে বিশেষ করে ব্যবসাদার, যত রকম ব্যবসা আছে, বিশেষ করে হোটেল মালিক থেকে আরম্ভ করে ডালার দোকান, সমস্ত ব্যবসাদার আজকে নতুন খাতার পুজো দিয়ে ব্যবসার শুভারম্ভ শুরু করে আজকে।
কেমন ভিড় হয়?
প্রচুর ভিড় হয়, কিন্তু বাইরে দর্শনার্থী থেকে লোকাল ভিড়টা আজকে বেশি, কারণ লোকাল ব্যবসাদারদের আজকে সমস্ত পুজোটা আজকে মাকে পুজো দিয়ে তারা ব্যবসা শুরু করে।
কি নাম?
আমার নাম বিমান চ্যাটার্জি।
আজ শুভ পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। স্বভাবত বিভিন্ন রাজ্যের মানুষ এখানে এসছেন, সঙ্গে এসছেন স্থানীয় মানুষ, রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া, বিভিন্ন ব্যবসায়ী যারা আছেন, আজকে কিন্তু তারা হালখাতার পুজো করে নতুন ব্যবসা শুরু করবেন। আর অনেকে এসছেন যারা পরিবারের মঙ্গল কামনা করে সারা বছর যারা সুস্থ শান্তিতে থাকতে পারে। তাই স্বভাবত তারাপীঠ এখন সারা ভারতবর্ষের পরিচিত একটা তীর্থক্ষেত্র। তাই এখানে সকাল থেকে হাজার হাজার মানুষ এখানে ভিড় করেছে পুজোর ডালা হাতে নিয়ে, এবং খুব সুন্দরভাবে তাদের পুজো দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মন্দির কমিটি, টিআরডিএ, স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ, সব নিরাপত্তা ব্যবস্থা আছে, যাতে মানুষ সুস্থভাবে দর্শন করতে পারে। সেই পুজো শুরু হয়েছে, এখনও দেখছেন প্রচুর মানুষ অপেক্ষা করে আছে। তাই স্বভাবত একটা বিশেষ দিন, মায়ের একদম 12টায় মায়ের মন্দির বন্ধ হবে, তারপর মায়ের মধ্যাহ্ন যে ভোগের ব্যবস্থা, মানে পোলাও, খিচুড়ি, অন্ন, পাঁচ রকম ভাজা। আর যেহেতু তারাপীঠ তন্ত্রপীঠ, সেখানে মৎস্য থাকছে, কারণবাড়ি থাকছে, যেহেতু তন্ত্রমতো এখানে পুজো হয়। আর ঠিক সন্ধ্যে 6:30টার সময় মায়ের সন্ধ্যা আরতি হবে। এইভাবেই আজকে সারাটা দিন বছরের আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে পালন করা হচ্ছে। আর সেই সাথে আমাদের পুরো মন্দির আলোয় সাজানো হয়েছে, ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। বিহার, ঝাড়খণ্ড এবং বিভিন্ন রাজ্য থেকে বলতে পারেন আজকে মানুষ ভিড় করেছে তারাপীঠে। এবং ভোর 5টা থেকে এই পুজো শুরু হয়েছে, চলবে রাত্রি 9টা 10টা পর্যন্ত।
হ্যাঁ, মায়ের কাছে চাইলাম সবাই মঙ্গল হোক, এই কামনা। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা ভালো থাকুন, তাদের নিয়ে পুজো দেওয়া হলো।
কার কার নামে পুজো দিলেন?
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিমান বন্দ্যোপাধ্যায় আর অন্যান্য জন এবং সকলকে নিয়ে।
আজকে বাংলা নববর্ষের দিনে বাংলার মানুষকে কি বার্তা দেবেন?
সুখে শান্তিতে সম্প্রীতিতে বাংলা ভালো থাকুক।
মুর্শিদাবাদের শামশেরগঞ্জের মানুষ আজকে নববর্ষ পালন করতে পারছেন না, তাদেরকে কি বলবেন?
আমরা এটা এই বিষয় নিয়ে কথা বলবো না, যা বলার প্রদেশ।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ! সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।